নমস্কার, Mohanpur Anita স্কুলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। তো আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা করাবো সেটা হলো সপ্তম শ্রেণীর নয় দশমিক দুইয়ের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা যারা আমার ক্লাসটা প্রতিনিয়ত করো তারা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা করবে এবং যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের প্রথম যে অঙ্কগুলি, একের যে অঙ্কগুলি, সেগুলিতে বলেছে কি তোমাকে যোগ করতে হবে। তাহলে তুমি কি করবে, প্রথমে ফাইভ বাই ফোর প্লাসে মাইনাসে মাইনাস ইলেভেন বাই ফোর লিখলে, তারপর দুটোর মধ্যে লসাগু কত আছে দেখবে। দুটোর মধ্যে লসাগু বলতে বেসিক আছে, দেখো দুটোর মধ্যে চার, এই জন্য চারই হয়ে যাবে লসাগু। তাহলে হবে পাঁচ বিয়োগ ইলেভেন, মানে হলো ফাইভ মাইনাস ইলেভেন, তাহলে মাইনাস ছয় পাঁচ সিক্স বাই ফোর। এ হলো তোমাদের মাইনাস সিক্স বাই ফোর, মানে ইলেভেন থেকে পাঁচ চলে গেলে হবে মাইনাস সিক্স বাই ফোর। যদি তোমরা পারো এটাকে এখানে আনসার দিয়ে দিতে পারবে, কিন্তু তোমরা যদি চাও একটু কেটে দিতে পারবে। তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, মানে মাইনাস থ্রি বাই টু, মানে আবার এটাকে কি করতে হবে, দুই সমস্ত দুই একে দুই এক সমস্ত দুই ভাগের একও করতে পারো। তাহলে সাধারণত এতটুকু করলেই হয়ে যাবে মাইনাস সিক্স বাই ফোর, আনসারটা দিয়ে দিলেই তোমাদের হয়ে যাবে। ঠিক আছে, এই হলো তোমাদের প্রথম অঙ্কটা। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে বলবে বা কমেন্ট করে জানাবে। তারপর হলো কি, দেখো পরের যে অঙ্কটা সেটা হলো five by three plus nine seven by nine. ঠিক আছে, five by three plus seven by nine, এটা কিভাবে করবে? প্রথমে দুটো লসাগু, দুটো লসাগু হবে কত, নয়। তোমরা অনেকেই বলবে আরে নয় কিভাবে হয়ে গেল, আমরা তো করতেই পারলাম না। হ্যাঁ অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে নয় হয়ে গেল। এই জায়গাটা আমি ছোট্ট করে নিচ্ছি। এখানে দেখো থ্রি আর হলো নাইন, তাহলে তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় হয়ে গেল লসাগু। এবার তিন দিয়ে নয়কে যখন ভাগ করবে, দেখো ওটার মধ্যে সম্পর্ক থাকবে কি ভাগের, তারপর ভাগটাকে ভাগ ফলটাকে দিয়ে উপরটাকে কি করতে হবে, তোমাকে গুণ করতে হবে। তাহলে তিন হবে ভাগফল আর উপরটা হবে তিন পাঁচা পনেরো প্লাস সেভেন। ঠিক আছে, সেভেন কিভাবে হলো, সেম কন্ডিশন, এখানে যে কন্ডিশন আছে সেম কন্ডিশনেই করতে হবে। নিচেরটার সঙ্গে ভাগ, তাহলে ভাগ করলে ভাগফল হবে ওয়ান, ওয়ান দিয়ে সাতকে গুণ করলে হয়ে যাবে সাতে একে সাত, তারপর সেখানে হবে নাইন আর উপরে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, উপরে হবে বাইশ, নিচে হবে নয়। সাধারণত তোমাদের এটাই আনসার দিয়ে দিলে পারো, না হলে আবার কি করতে হবে তোমাকে, যেহেতু উপরেরটা বড় আছে একটু ভাগ করে নিতে পারো। উপরে বাইশ নিচে হলো নয়, তাহলে নয় দুগুণে আঠারো, উনিশ কুড়ি একুশ বাইশ, উনিশ কুড়ি একুশ বাইশ হবে চার, তাহলে nine by four, four by nine, দুই সমস্ত ফোর বাই নাইন, অর্থাৎ দুই সমস্ত চার ভাগের আর নয় ভাগের চার। এই হলো তোমাদের আনসার। তাহলে আনসারটা তোমরা উপরে দিয়ে দিতে পারো, যেহেতু তোমাদের শুধু বলেছে যোগ করতে, যোগ মানে এতটুকু করলে হবে, অর্থাৎ ভগ্নাংশে পরিণত করলেই হবে। তোমাকে এটা মিশ্র ভগ্নাংশ আছে নাকি অপকৃত ভগ্নাংশ আছে এটা বলতে মানে বলা হয়নি, সেই জন্য না দিলেও চলবে। তারপর দেখো দুটোর মধ্যে লসাগু হবে টেন, ঠিক আছে। কিভাবে লসাগুটা হয় সেটা আমি তোমাদের জানিয়ে দিয়েছি আগেই। পাঁচ আর দশের মধ্যে বেসিক যেটা রয়েছে সেটা হলো পাঁচ, পাঁচ দিয়ে দশকে ভাগ করে দেবে এবং দশ আছে বড় দশ, পাঁচ দোকানে দশ, তাহলে হয়ে গেল দুটোর মধ্যে ভাগ, ভাগফল হবে one minus nine plus two, একুশ দোকানে হবে বিয়াল্লিশ, ঠিক আছে। তারপর হলো দশ, তাহলে বিয়াল্লিশ থেকে নয় চলে যাবে, নয় যদি চলে যায় দশ চলে গেলে বত্রিশ, নয় চলে গেলে হবে কি নয় চলে দশ চলে গেলে বত্রিশ, নয় চলে গেলে হবে তেত্রিশ। তাহলে আমাদেরকে সেটা হবে কি তেত্রিশ বাই টেন। এটা হলো তোমাদের আনসার হবে তেত্রিশ বাই টেন। যদি তোমরা এটাকে পারো সেটাকে আবার ভাগ করে দিতে পারো, ভাগ করে দিলেও অসুবিধা নেই, সেটা ভাগ করতে তোমরা পারো। তিন দশে তিরিশ থাকবে তিন, মানে তিন সমস্ত দশ ভাগের তিন, মানে তিন সমস্ত দশ ভাগের তিন হবে তোমাদের আনসারটা। তারপর তোমাদের যেটা রয়েছে সেটা হলো কি eleven minus three by eleven plus five by nine, ঠিক আছে। মাইনাস থ্রি বাই ইলেভেন এবং ফাইভ বাই নাইনকে তোমাকে করতে হবে। তাহলে তুমি এটা কিভাবে করবে দেখো, প্রথমে তোমাকে কি করতে হবে, দুটোকে লসাগু করতে হবে। তাহলে লসাগু করার সিস্টেম হলো দুটো যদি ভাগ যায় তাহলে সেগুলিকে কি করবে তুমি ভাগ করবে, যদি ভাগ না যায় তাহলে কি করবে, না হলে দুটোটাকে কি করে নেবে গুণ করে নেবে না, তাহলে নয় এগারো নিরানব্বই, তাহলে এগারো দিয়ে যখন নিরানব্বইকে ভাগ করবে তাহলে হবে কি নয় তিন নং সাতাইশ, তাহলে মাইনাস টোয়েন্টি সেভেন প্লাস এগারো মানে পাঁচ এগারো পঞ্চান্ন, নয় এগারো নিরানব্বই এগারো আর পাঁচ দিয়ে হবে পাঁচ এগারো পঞ্চান্ন। তারপর তোমাকে কি করতে হবে, নিচে নাইনটি নাইন উপরে fifty five by twenty seven তোমাকে বিয়োগ করতে হবে। তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে হবে কি আট, হাতে থাকবে এক, তাহলে এটাকে তোমাকে টোয়েন্টি এইট, উপরে হবে টোয়েন্টি এইট নিচে হবে নাইনটি নাইন, ঠিক আছে। তাহলে এটা তোমার আনসার দিয়ে দিতে পারো, কারণ এখানে কি আছে উপরেরটা ছোট আছে, এই জন্য তুমি এটাকে অনায়াসে আনসার দিয়ে দিতে পারো যে নিচেরটা কত আছে নাইনটি নাইন, উপরেরটা আছে টোয়েন্টি এইট। তারপর যে অঙ্কটা সেটা হলো দেখো কি মাইনাস নাইনটিন বাই এইট প্লাসে মাইনাসে মাইনাস হলো ওয়ান বাই টু মানে হাফ। তাহলে তোমাকে দুটো লসাগু করতে হবে, দুটো লসাগু হবে আট, আমি আগে বলেছি বড়টা হয় বেশিরভাগ। তাহলে মাইনাস নাইনটিন মাইনাস দুই দিয়ে যদি তুমি আটকে ভাগ করো চার দুগুণে আট, ঠিক আছে, হলো কি ফোর। তাহলে চার দিয়ে উপরে এককে গুণ করতে হবে, চার একে চার, তাহলে উপরে হলো নাইনটিন, নাইনটিন আর হলো চার, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তাহলে মাইনাস টোয়েন্টি থ্রি, নিচে হবে এইট। এ হলো তোমাদের আনসার হওয়ার কথা, এটাই তোমাদের আনসার হবে। যদি তোমরা কেউ পারো তাহলে পারো কি, তোমরা তো অবশ্যই পারবে, কারণ উপরেরটা বড় আছে যেহেতু সেটাকে তুমি ভাগ করে দিতে পারো। টোয়েন্টি থ্রি হলো আট দোকানে ষোলো, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, সেভেন, দুই সমস্ত সাত বা দুই সমস্ত আট ভাগের সাত হবে তোমাদের আনসারটা, ঠিক আছে? তাহলে তোমরা ওখানে আনসার দিয়ে দিতে পারো, আর না হলে তুমি দিতে পারো মাইনাস দুই সমস্ত আট ভাগের সাত, কারণ এটাকে মাইনাস আছে এই জন্য তুমি এটাকে মাইনাস দিয়ে দিতে পারো। খুব অনায়াসে তোমরা অঙ্কগুলি করে নিতে পারো। যারা কোনো টিচার নেই, যারা কোনো প্রাইভেট টিচার নেই, যাদের বুঝতে অসুবিধা হয়, তারা অবশ্যই ক্লাসটা দুই তিনবার দেখে নিতে পারো। তাছাড়াও তোমাদের যদি বুঝতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে একবার দুইবার তিনবার যতবার খুশি আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরিবর্তে আমি আরেকটা ক্লাস করব, এই ক্লাসে আবারও ভালো করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখবে অবশ্যই যাতে তোমরা পরীক্ষায় নম্বর আনতে পারো। তো এটা দেখো পরের অঙ্কটা যে ছয় নম্বর যুগের মধ্যে রয়েছে সেটা হলো কি, তিন দুগুণে ছয় আর একে হলো সাত, উপরে হবে সাত নিচে হবে তিন, প্লাস চার পাঁচা কুড়ি আর তিনে হলো তেইশ, তেইশ নিচে হবে পাঁচ, ঠিক আছে? তাহলে আগে তোমাকে কি করতে হলো, সমস্তটাকে ভাঙাতে হলো, নিচেরটার সঙ্গে গুণ উপরেরটার সঙ্গে যোগ। তিন দুগুণে ছয় আর একে হলো সাত, চার পাঁচা কুড়ি আর তিনে হলো তেইশ। এবার দুটো লসাগু করতে হবে, দুটো লসাগু যেহেতু যাবে না সেই জন্য তোমাকে তিন পাঁচা পনেরো করে নিতে হবে। তাহলে ভাগফল হবে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ প্লাস পাঁচ দিয়ে হলে তিন পাঁচা পনেরো, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয় মানে হলো সিক্সটি নাইন। তাহলে নিচে তোমাকে বসতে হবে পনেরো আর উপরে sixty nine plus thirty five হলো ফোরটিন, ফোরটিন ফোর আর হলো চার তিন নয় দশ, একশো চার। তাহলে উপরে হবে একশো চার, নিচে হবে পনেরো। এটাই তুমি কি করতে পারবে, আনসার লিখে দিতে পারবে। আর যদি তোমরা পারো, পারো কি তোমরা অবশ্যই পারবে, মিশ্র ভগ্নাংশ সেটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেবে। চার পনেরো ষাট, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ মানে ছয় পনেরো নব্বই, তারপর তোমাকে করবে চার হবে এটা কি ওয়ান মানে চোদ্দো থাকবে এক্সট্রা, তাহলে পনেরো বাই ফোরটিন। তাহলে তোমরা আনসারটা দিতে পারো ছয় সমস্ত পনেরো ভাগের চোদ্দো, এটা হবে তোমাদের আনসার। আর ইচ্ছে করলে তোমরা এখানেই আনসারটা দিয়ে দেবে, কারণ ওই জায়গাটা না করলেও তোমাদের চলবে, এখানে তুমি আনসার দিয়ে দেবে, ঠিক আছে? এই হলো তোমাদের নাইন পয়েন্ট টু এর যে একের অঙ্কগুলি ছিল সেই একের অঙ্কগুলি। এবার আমরা করব দুইয়ের অঙ্কগুলি। দেখো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে।
না দুইয়ের যে অঙ্কগুলি আছে সেগুলিকে কি বলেছে আমাকে বিয়োগ করতে হবে। এগুলি আমরা করেছি কি যোগ করেছি, এবার এগুলিকে আমরা কি করতে হবে বিয়োগ করতে হবে। বিয়োগ কিভাবে, চব্বিশ এবং বত্রিশের মধ্যে আমাকে আগে কি করতে হবে লসাগু করতে হবে। তাহলে লসাগুটা এত সহজ নয়, তাহলে আমরা চব্বিশ এবং বত্রিশের মধ্যে যে লসাগু আছে সে লসাগুটা করব, তারপরে আমরা দেখবো এটা। তাহলে দুই দিয়ে করলে বারো দোকানে চব্বিশ আর হলো ষোলো দোকানে বত্রিশ, আবার দুই দিয়ে করলে ছয় দোকানে বারো আর হলো আট দোকানে ষোলো, আবার দুই দিয়ে করো তিন দোকানে ছয়, চার দুগুণে আট। আর যাচ্ছে না, এটাকে আর কিছু করা যাবে না। এবার গুণ করানো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, চব্বিশকে তোমাকে দিতে হবে চার দিয়ে, চার চার ষোলো, ছয় আট হলো এক, চার আট এক নয়, মানে নাইনটি সিক্স হবে তোমার আনসার, ঠিক আছে। তাহলে আনসার বলতে লসাগু, লসাগু হবে নাইনটি সিক্স। তাহলে চব্বিশ দিয়ে যখন তুমি নাইনটি সিক্সকে ভাগ করবে তখন কত হবে, তিন চব্বিশ, চার চব্বিশ, তিন চব্বিশে চার চব্বিশে ছিয়ানব্বই, তাহলে চার দিয়ে চার সাতটা আঠাশ, আর মাইনাস তিন বত্রিশ, চার বত্রিশ তো করছো, তাহলে বত্রিশকে তুমি তিন ত্রিশে নব্বই, তিন তিন দিয়ে হবে তিন সাতটা একুশ, তাহলে হয়ে গেল তোমাকে নাইনটি সিক্স, উপরে আঠাশ থেকে টোয়েন্টি ওয়ান চলে গেলে হলো ওয়ান সেভেন, ঠিক আছে, সেভেন বাই নাইনটি সিক্স হওয়ার তোমার কথা। তাহলে এটা হবে কি সেভেন বাই নাইনটি সিক্স, আর উপরে একটা ছোটো আছে, এর মানে আর করতে হবে না, ঠিক আছে। তারপর তোমাকে সেটাও বলছে বিয়োগ করতে, five by sixty three minus মাইনাসে প্লাস, সেটা কিন্তু বিয়োগটা হয়ে গেল কি যোগে পরিণত হয়ে গেল। এটাকে ভয় পাওয়ার কিছু নেই, বলছে আমাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে মানে সেটাকে আবার যোগ হয়ে গেল এটা, ঠিক আছে। তাহলে দুটোর মধ্যে লসাগু হবে কি দেখো সিক্সটি থ্রি, তাহলে উপরে হবে ফাইভ প্লাস তিন ছয় আঠারো, ঠিক আছে, নিচে হবে উপরে হবে ফাইভ প্লাস আঠারো মানে পাঁচ আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, উপরে হবে টোয়েন্টি থ্রি, নিচে হবে সিক্সটি থ্রি। এই তোমাদের আনসার হওয়ার কথা, উপরে টোয়েন্টি থ্রি আর নিচে হবে সিক্সটি থ্রি, ঠিক আছে। এতটুকু আনসার দিয়ে দিলেই হবে। এবার আমাকে করতে হবে পরেরটা, দেখো minus six by thirteen, minus মাইনাসে প্লাস হয়ে গেল সেভেন বাই টোয়েন্টি সিক্স। তাহলে দুটোর মধ্যে বেসিক রয়েছে, আমরা নিতে পারবো লসাগু হিসাবে টোয়েন্টি সিক্সকে। এবার টোয়েন্টি সিক্সকে থার্টিন দিয়ে গুণ করলে ভাগ করলে হবে দুই, ছয় দুগুণে বারো প্লাস সেভেন, তাহলে হয়ে গেল মাইনাসটা একটা থেকেই যাবে কারণ চিহ্ন বারোটা মাইনাস আছে, সাত আট নয় দশ এগারো বারো পাঁচ, মানে ফাইভ বাই টোয়েন্টি সিক্স, এটাই তোমার আনসার হওয়ার কথা, অর্থাৎ minus five by twenty six এটাই হবে তোমাদের আনসার। তারপর হলো minus three by eight minus seven by eleven. এবার দুটো লসাগু কত হবে দেখো, দুটো লসাগু হবে আট এগারো অষ্টআশি, না দুটো লসাগু হলো অষ্টআশি, তারপর আট দিয়ে তুমি যদি ওটাকে ভাগ করো আট এগারো মানে তিন এগারো তেত্রিশ মাইনাস সেটা হলো আট সাতাটা ছাপ্পান্ন, তাহলে এটাকে মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, আর এটা যদি আমি করি নাইন আর পাঁচ তিন আট মানে হলো eighty nine, minus eighty nine by eighty eight এরকমই হওয়ার কথা। তাহলে minus eighty nine by eighty eight যদি তুমি পারো সেটাকে আবার কি করতে হবে, ভাগ করে দিতে পারো ওই মিশ্র ভগ্নাংশের মতো আমি তোমাদের যেভাবে দেখিয়েছিলাম আগের অঙ্কতে সেইভাবে তুমি কি করতে পারো সেটাকে ভাগ করে দিতে পারো এবং অনায়াসে তোমরা ভাগটা পেরে যাবে। আমি জানি কিভাবে পারবে। দেখো যদি তোমরা চাও সেটাকে এইভাবে করতে পারো, এইটি এইট এইটি এইট, তাহলে থাকবে ওয়ান, মানে এক সমস্ত অষ্টআশি ভাগের এক, এটা হবে তোমাদের আনসার। ইচ্ছে করলে তোমরা মাইনাস দিয়ে দেবে, কিন্তু সঙ্গে মাইনাস দিয়ে দিয়ে এটাকে করে নিতে পারো, আর পারলে ওটা তো আনসার দিয়ে দিতে পারো। এবার তোমাদের যে অঙ্কটা সেটা হলো আগে তোমাকে কি করতে হবে, সমস্তটাকে ভাঙাতে হবে। না সমস্তটাকে কিভাবে ভাঙাবে, না মাইনাস নয় দোকানে আঠারো উনিশ বাই নাইন মাইনাস তিন দোকানে ছয় আর একে সাত বাই টু, তাহলে দুটো লসাগু হবে কি নয় দোকানে আঠারো, তাহলে নয় দিয়ে যদি আমি আঠারোকে ভাগ করি দুই, তাহলে উনিশ দোকানে হবে আটত্রিশ, মানে থার্টি এইট মাইনাস দুই দিয়ে নয় সাত নং তেষট্টি, তাহলে উপরে হবে এই দুটা মাইনাসে মাইনাসে প্লাস, আর যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে মাইনাস তো অবশ্যই থাকবে, আট তিন এগারো আর ছয় তিন নয় আর একে হলো দশ, মানে একশো এক বাই আঠারো, এই হবে তোমাদের আনসার। তাহলে নিশ্চয়ই মনে রাখবে মাইনাস কিন্তু থাকবে, আর যদি পারো সেটাকে আবার কি করবে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেবে, যেটা আমি প্রত্যেকটা বারেই দেখিয়ে দিয়েছি। যদি তোমরা বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আবার বলবে, আমি আবার অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, কিভাবে করতে হয়। তাহলে সেটাকে মিশ্র ভগ্নাংশকে যদি পারো সেটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দিয়ে দেবে। এবার আমাদের লাস্ট যে অঙ্কটা আছে, অর্থাৎ দুইয়ের যে লাস্ট অঙ্কটা আছে সেটা হলো কি minus nine by four minus minus plus plus seven is equal to plus seven হয়ে গেল। এবার দুটোর মধ্যে লসাগু হলো চার, মাইনাস নাইন প্লাস চার সাতা আঠাশ। এবার আমাকে কি করতে হবে, ফোর আঠাশ থেকে নয় চলে গেলে কত হবে, তাহলে তুমি আঠাশ থেকে নয় চলে মানে আঠাশ থেকে নয় বিয়োগ করে নাও, আঠারো নয় হাতে এক উনিশ, তাহলে তোমাকে কি করতে হবে উনিশ। আর চিহ্ন দেখো তোমাদের যে চিহ্নটা আছে সেটা দিতে হবে কি বড়টার আগে যে চিহ্ন থাকে, অর্থাৎ বড়টার আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে আমরা প্লাস বসাতে পারবো। তাহলে আমরা এটাকে লিখতে পারবো যে কি উনিশ বাই ফোর, তাহলে উনিশ বাই ফোর হবে সেটার আনসার। আর যদি তোমরা চাও সেটা ছোটো, নিশ্চয়ই আমি করে দিতে পারি, উনিশ মানে চার চার ষোলো, সতেরো আঠারো উনিশ তিন, মানে চার সমস্ত চার ভাগের তিন হবে তোমাদের আনসারটা, চার সমস্ত চার ভাগের তিন। আর তোমাদেরকে সবটা করে দিতে হবে না, যেহেতু হবে না সেজন্য এই জায়গার মধ্যেই তোমরা আনসার দিয়ে দিতে পারো, এখানেও আনসার দিলে কোনো অসুবিধা নেই। অর্থাৎ আমাদের নাইন পয়েন্ট টু অর্থাৎ সপ্তম শ্রেণীর যে নয় দশমিক দুইয়ের অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি আমি তোমাদের সামনে একের এবং দুইয়ের অঙ্কগুলি করে দেওয়ার চেষ্টা করেছি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যদি ক্লাসটা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নমস্কার, সবাই ভালো থাকবে।